কোচবিহার রাজবাড়ি সংগ্রহশালায় নজন কর্মীকে বিনা নোটিশে সরিয়ে দেওয়ার প্রতিবাদে এদিন তারা কোচবিহার জেলার বিভিন্ন দপ্তরে ডেপুটেশন দেন কাজ হারা কর্মীরা। সেই সাথে দাবি করেন, অবিলম্বে কাজে তাদের বহাল না করলে রাজবাড়ির মূল গেটে তালা দেবেন বলে হুমকিও দেওয়া হয়।
গত 3 তারিখে আমরা লেবার কমিশনার অফিসে একটা চিঠি করি যে আমাদের সঠিক সময়ে বেতন দেওয়া হয় না এবং আমাদের বেতন কম দেওয়া হচ্ছে। আমরা যে কাজটা করি, museum casual, museum attendant, watch and ward ডিউটির কাজ করি, কিন্তু আমাদের পয়সা দেওয়া হচ্ছে জেনারেল লেবারের পয়সা। সেই মর্মে আমরা গত 3 তারিখে শিলিগুড়িতে সেন্ট্রাল লেবার কমিশনের কাছে একটা অ্যাপিল করি যে আমাদের কেন কম দেওয়া হচ্ছে। আমরা সেই চিঠি এগেনস্টে উনি আমাদের সুপারিনটেন্ডেন্ট অফিসে একটা চিঠি করেন যে এনাদের কেন চিঠি পয়সা কম দেওয়া হচ্ছে, তার উনি জানতে চান জবাব। তো তার এগেনস্টে গত 22 তারিখে আমাদের একটা চিঠি করে 9 জনকে বসিয়ে দেওয়া হয়। তো তার এগেনস্টে আমরা আজকে একটা ডিএম সাহেবের কাছে একটা অ্যাপিল করি যে আমাদের 15 দিনের মধ্যে সসম্মানে যদি আমাদের কাজে নিযুক্ত না করে, তো আমরা এটা বন্ধের রাস্তায় যাব।
বন্ধ বলতে কি ধরনের বন্ধ?
বন্ধ বলতে আমরা মিউজিয়াম বন্ধ করে দেবো,
টুরিস্ট ঢুকতে দেবো না।
ট্যুরিস্ট ঢুকতে দেবো না।
বলো, আপনারা কতজন আছেন এদিকে?
না,
জন আছেন এদিকে?
আমরা এরকম আছি, 9 জন আছি।
তাই তো
বলছি, ওটা তো একটা সরকারি প্রতিষ্ঠান, কেন্দ্রীয় সরকারের একটা প্রতিষ্ঠান,
হ্যাঁ, হুম
ঠিক আছে, দাঁড়া 2 মিনিট দাঁড়া, আমি ফোন করতেছি।
সেক্ষেত্রে আপনারা কিভাবে এই মুভমেন্টটা করবেন? এই যে আপনারা হুঁশিয়ারি দিলেন বন্ধ করতে, মানে টুরিস্ট ঢুকতে দিবেন না, কিভাবে?
হুম হুম সেটা আমরা তালা মেরে দেবো গেটে, কারণ আমাদের তো অন্যায়ভাবে বসিয়ে দিয়েছে, আমাদের যেভাবে বসিয়ে দিয়েছে অন্যায়ভাবে। আমাদেরকে কী কারণে আমি আমার ন্যায্য কাজের জন্য ন্যায্য কাজ করছি, তার ন্যায্য পয়সা আমি চাইবো না? আপনি যদি আপনার বাড়িতে একটা লেবার লাগান, একটা লোক, তাকে ন্যায্য পয়সা আপনি দেবেন না?
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস।
কতজন আছেন আপনারা?
আমরা 9 জন আছি।
কতদিন ধরে এখানে কর্মরত রয়েছেন?
আমরা এখানে
21-22 বছর।
কেউ 20 বছর, কেউ 22 বছর, আমার যেমন 10 বছর রানিং চলছে, আমি এখানে কাজে নিযুক্ত আছি।
কতদিন হলো আপনাদের অফ রাখা হয়েছে?
আমাদের গত 23 তারিখে বসিয়েছে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
বাড়িতে ফুল ফলের বাগান করবেন ভাবছেন, কোথায় পাওয়া যাবে চারা গাছ? এই প্রথম কোচবিহার শহরে Natural Nest Interior, Nature S Nest Interior Nursery নিয়ে এলো দেশ বিদেশের ফুল, ফল ও নানান ধরনের চারা গাছ। এছাড়াও indoor, outdoor and ornamental plants চারা গাছকে সুস্থ রাখতে পাওয়া যায় নানান উপকরণ। আমাদের ঠিকানা Nature S Nest Interior, Keshab Road, opposite of Rajbari Stadium, Coochbehar. Mobile number 7908560914 অথবা 9434126712।